মধ্যমগ্রামের ইলেকট্রিক স্কুটার শোরুমে অগ্নিকাণ্ড যশোর রোডের ওপরে এই স্কুটির শোরুমে সেই শোরুমেই আচমকা অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায় ছোটোছুটি লেগে যায় এলাকায় জাতীয় সড়কের ধারে এমন অগ্নিকাণ্ডে আতঙ্ক ছড়ায় ঘটনার সাথে সাথে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় মধ্যমগ্রাম থানার পুলিশ সহ দমকলের একটি ইঞ্জিন একটি ইঞ্জিনের প্রচেষ্টায় আধ ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে তবে শোরুমের ভেতরে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা সঠিক না জানা গেলেও প্রাথমিক ধারণা শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ভেতরে অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকলেও কেন ঘটনার সাথে সাথে তা ব্যবহার করা গেল না উঠছে প্রশ্ন তবে হতাহতের কোনো খবর আপাতত নেই এই ঘটনায় জাতীয় সড়ক বারোতে ব্যাপক যানজট তৈরি হয় দমকল আধিকারিক জানান এই মুহূর্তে কিভাবে আগুন লেগেছে তা বলা সম্ভব হবে না তবে স্বরূপে থাকা ইলেকট্রিক বাইক সহ সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায় আগুন লাগলো কীভাবে না আমরা অফিসে ছিলাম হঠাৎ একজন ম্যাসেঞ্জার গেল গিয়ে বললো যে এরকম একটা এই লোকেশানে একটা ফায়ার হয়েছে ইলেকট্রিক বাইকের শোরুমে ইন্টার সঙ্গে সঙ্গে আমরা এখানে চলে আসি মধ্যমূরমন্ত একটা গাড়ি আসার সঙ্গে সঙ্গে মোটামুটি দুই দিক থেকেই আমি এন্ট্রি নিই নেওয়ার পরে আগুন তো আর মোটামুটি নেই আগুন নিয়ে সেটা কীভাবে লাগলো এখনও কিছু বোঝা যাচ্ছে না আমি যখন এসি তখন প্রচণ্ড স্মোক এবং কিছুই দেখা যাচ্ছে না আমি এখনো কিছু দেখতে পাইনি কিছু ফায়ার এক্সটিংগুইশার আছে এই পাশের ওইটা থেকে একটা জল চেয়েছি একটা হসপিটাল থেকে ওরা দিয়ে দিচ্ছে আমার গাড়িটাকে বাকি বাকি তদন্ত না পরে দেখা আমি মোটামুটি বলবো মোটামুটি যা ইলেকট্রিক বাইক ছিল সবই মোটামুটি মোর মোর গেছে আপনার নাথ অফিসার ইনচার্জ মদ্দংরাম ফাস্টে স্যার